হ্যালো বন্ধুগণ, আদাব, নমস্কার। আজকে আলোচনা করব শেডের শুষ্কতা ও জীবাণুনাশক নিয়ে। আসলে আমাদের বাড়িতে পড়ে থাকা কিছু জিনিস দিয়ে আপনি চাইলে জীবাণুনাশক হিসেবে ব্যবহার করতে পারেন। যেমন এটা হলো ছাই। আমরা রান্না করার পর চুলোর যে ছাই, অবশিষ্ট ছাই, আপনি ছাই সম্বন্ধে বিস্তারিত নেটে চার্জ দিয়ে দেখতে পারবেন। ছাই কিন্তু প্রাকৃতিক জীবাণুনাশক এবং আর এর বড় উপকার হলো আপনার এই যে শেডের শুষ্কতা, ভেজা শেষেতে, যেমন বর্ষাকালে হয়তোবা ছাগলের ডেলিভারির টাইমে একটু যদি শুষ্কতা আনতে হয়, তাহলে অন্য কোনো কিছু তেমন বিকল্প নাই, একমাত্র ছাই ছাড়া। আপনি ছাই দিয়ে দেখবেন সাথে সাথে সেটা একদম শুষ্ক হয়ে যায়। আর আপনার এগুলা আসলে ছাই আর বিভিন্ন সেক্টরে ব্যবহার করা হয়, যেমন পুকুরে ছাই জীবাণুনাশক হিসেবে শ্রদ্ধেয় স্যার আব্দুল লতিফ স্যার কিন্তু ব্যবহার করে থাকে অনেকদিন যাবৎ, এবং চাষে ব্যবহার করা হয় ছাই। এই জন্যে এইগুলো ফলো করার পর বললো, আমি মনে মনে চিন্তা করলাম আসলে ছাই তো আমাদের ছাগল সেক্টরে সেটাও তো ব্যবহার করা যায়। তো বেশ কয়েক মাস ব্যবহার করে দেখলাম আসলে জীবাণুনাশক অনেক গাদা গাদা টাকা দিয়ে জীবাণুনাশক ক্রয় না করে এই এই ছাই দিয়ে আমরা চাইলে সে জীবাণুনাশক বা জীবাণুমুক্ত করতে পারি। হ্যাঁ, আপনিও যদি ট্রাই করে দেখতে পারেন, যদি আপনার মোটামুটি খরচ কমাতে চান খামারে, তাহলে ছাইয়ের বিকল্প নেই, ছাই একমাত্র বেস্ট সলিউশন। আদাব, নমস্কার, সবাই ভালো থাকবেন। আরেকদিন অন্য বিষয় নিয়ে আলোচনা করব।